জয় মা। কৃপাং কুরু মহাদেবী সুতেষু প্রণতেষু চ চরণাশ্রয় দানেন কৃপাময়ী নমস্তুতে। স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজের লেখা চিরন্তনী সারদা থেকে আমাদের পাঠ চলছে স্বামীজীর ভারত পরিক্রমা ও বিশ্ব পরিক্রমা এবং শ্রী শ্রী মা। আমরা গতদিনের পাঠে দেখলাম স্বামীজি পাশ্চাত্য থেকে কলকাতায় ফিরেছেন। কলকাতায় বাগবাজারে শ্রীমকে বলছেন, মাস্টারমশাই, এসব যা দেখছেন অর্থাৎ পাশ্চাত্য বিজয়, পাশ্চাত্য দেশের বড় বড় জ্ঞানী পণ্ডিত বৈজ্ঞানিক সহ সহস্র সহস্র নরনারীর কাছে স্বামীজি যে আকর্ষণীয় ব্যক্তি হয়ে উঠেছেন তা কেবলমাত্র মায়ের আশীর্বাদেই সম্ভব হয়েছে, এই কথা বলছেন। আর বলছেন তিনি নিমিত্ত মাত্র। স্বামীজি নিজেকে বলছেন আমি নিমিত্ত মাত্র। এরপর গেলেন মায়ের কাছে বাগবাজারে। মা তখন একটি ভাড়া বাড়িতে থাকতেন। মাকে গিয়ে ষষ্ঠাঙ্গে প্রণাম করলেন, করে বলছেন, পাশ্চাত্যে বক্তৃতা দিয়ে সেখানকার লোকদের মুগ্ধ করতে পারলাম, তাদের বিরাট সংবর্ধনা পেলাম, সে কেবলমাত্র মা আপনার আশীর্বাদেই সম্ভব হয়েছে, আপনার আশীর্বাদেই এই অলৌকিক কাণ্ড ঘটেছে। আজকের পাঠে শিকাগো ধর্ম মহাসভার পরে আমেরিকা থেকে গুরুভ্রাতা স্বামী শিবানন্দকে 1894 খ্রিস্টাব্দে স্বামীজি লিখেছিলেন তাঁর আমেরিকায় আগমন তথা শিকাগো ধর্ম মহাসভায় ভাষণের মূলে ছিল শ্রী মায়ের আশীর্বাদের শক্তি। স্বামীজি ওই চিঠিতে লিখেছিলেন, আমেরিকা আসবার আগে মাকে আশীর্বাদ করতে চিঠি লিখেছিলাম, তিনি এক আশীর্বাদ দিলেন, অমনি হুপ করে পগার পার, এই বুঝো। স্বামীজি শিকাগো ধর্ম মহাসভায় যোগদানের উদ্দেশ্যে যখন সমুদ্র যাত্রা করছেন, সেই সময় শ্রী মায়ের একটি অদ্ভুত দর্শন হয়। তিনি তখন বেলুড়ে নীলাম্বর মুখার্জির বাগান বাড়িতে রয়েছেন। সময় জুনের 1893-এর জুন।
পঞ্চতপা অনুষ্ঠান তিনি সবে শেষ করেছেন। সেদিন ছিল পূর্ণিমা। শ্রীমা নীলাম্বর মুখার্জির বাগানবাড়ি সন্নিহিত গঙ্গার ঘাটের সিঁড়িতে বসে আছেন। শান্ত নিস্তব্ধ রাত্রি, জ্যোৎস্নায় পৃথিবী যেন ধুয়ে যাচ্ছে। শ্রীমা তাকিয়ে আছেন সম্মুখে প্রবাহিত গঙ্গার দিকে। অকস্মাৎ তিনি দেখলেন শ্রীরামকৃষ্ণ পিছন দিক থেকে ঝটিতি গঙ্গায় নেমে গেলেন। সঙ্গে সঙ্গে তাঁর চিন্ময় তনু জাহ্নবীর প্রবাহিত ধারায় মিশে গেল। এই দৃশ্য দেখে শ্রীমায়ের সর্বশরীর রোমাঞ্চিত হয়ে উঠল। স্তম্ভিত অপলক দৃষ্টিতে তিনি সেই স্থানটির দিকে চেয়ে আছেন যেখানে গঙ্গাবক্ষে শ্রীরামকৃষ্ণ গঙ্গার সঙ্গে মিশে গিয়েছেন। এমন সময় কোথা থেকে স্বামী বিবেকানন্দ এসে গঙ্গায় নেমে গেলেন এবং জয় রামকৃষ্ণ ধ্বনিতে দুহাতে সেই ব্রহ্মবাড়ি নিয়ে চারিদিকে ছড়াতে লাগলেন। শ্রীমা দেখলেন সেখানে তখন অগণিত নরনারী সমবেত হয়েছে এবং তাদের মাথায় স্বামীজি সেই ব্রহ্মবাড়ি সিঞ্চন করছেন। শ্রীমা দেখলেন সেই বিশাল জনসংঘ সেই জলস্পর্শে সদ্য মুক্তি লাভ করছে। এই দর্শন যে তিনি ভাবচক্ষে দেখেছেন তা মনে হয় না, সাদা চোখেই দেখেছেন। এই অলৌকিক দর্শনের পর শ্রী মায়ের মনে যুগাবতারের এবং তার প্রধান লীলা পার্ষদদের ভাবী ভূমিকা সুস্পষ্টভাবে উদ্ভাসিত হয়ে গেল। তিনি উপলব্ধি করলেন নরেন্দ্রনাথ তথা স্বামী বিবেকানন্দ শ্রীরামকৃষ্ণের সুমহান ভাব ও আদর্শকে জগতের মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য দৈব নির্দিষ্ট। তিনি প্রাণে প্রাণে বুঝলেন সেই ভাব এবং আদর্শ নরেন্দ্রনাথের মাধ্যমে জগতে প্রচারিত হতে চলেছে, যার মধ্যে রয়েছে নতুন পৃথিবীর আবির্ভাবের উজ্জ্বল প্রতিশ্রুতি। স্বামীজি যখন শিকাগোর উদ্দেশ্যে সমুদ্রপথে রয়েছেন, ঠিক সেই সময় মায়ের এই দর্শন গভীরভাবে ইঙ্গিতবহ, তা বলার অপেক্ষা রাখে না। আজ এই পর্যন্তই। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো স্থিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। জয় মা।